নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে। আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ কিন্তু মুরগি মারার ভিডিও আমি পেছনে অ্যাড করে দিয়েছি, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তোমরা বারবার কমেন্ট করছিলে যে মুরগি মারা, হাঁসের ভিডিও, এর ভিডিও, সবার ভিডিও চাইছিলে। তো আজ কিন্তু তোমাদের রিকোয়েস্টের ভিডিও আমি আপলোড করেছি, কিন্তু একটু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমেই কিন্তু আমি সকালের কাজ বাজ সেরে কিন্তু চান করে পূজাটা দিয়ে কমপ্লিট করলাম। ভাবলাম দুপুরে রান্নাবান্না কী করব, ওরা তো গেছে বাজারে, আমার দেবর গেছে বাজারে, আর আমি উপরে চলে এসেছি পুঁই শাক কাটতে। তো দেখতেই পাচ্ছ পুঁই শাকগুলো না অনেক টেস্ট, কারণ সার দেওয়া নেই তো অনেক টেস্ট লাগে। সবাই মনে করবে এই যে এইটুকু গাছ নিয়ে, পুঁই শাক গাছ নিয়ে কত আনন্দ। হ্যাঁ সত্যি, যাদের বড় বাগান আছে তারা একরকম অনুভূতি করে, আর যারা টবে লাগায় তাদের আনন্দের অনুভূতিটা কিন্তু আলাদা। তো আমরা এই বিদেশে বিদেশে এসে যে এইভাবে খেতে পারছি সেটা অনেক ভাগ্যের ব্যাপার। সবাই তো কিনে খায়, আমরা কিন্তু এই রকম টবে অল্প স্বল্প করে লাগিয়ে কিন্তু বেশ খাই আর মজা নিই। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্রোথ হয়েছে পুঁই শাকগুলো, এত মোটা মোটা, ক্যামেরাতে কতটা দেখতে পাচ্ছ জানি না। আমার এই ননদের বাড়ি থেকে এই ডাঙা বীজগুলো নিয়ে এসেছিলাম, নিয়ে আসার পরে এরকমভাবে লাগিয়েছি। বেশ অনেকবার কে একটা ডাল কিন্তু আমরা বেশ পাতা সময় ডিম সময় একবার খাই, আর ডাঁটা একবার খাই। তো ডাঁটাগুলো চিবোতে এত সুন্দর লাগে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। একটু কমেন্ট করে জানিও তো দেখি যে ছাদের উপরে এই পুঁইশাক গাছ কাদের কাদের আছে এবং আমার কেমন হয়েছে, একটু কমেন্ট করে জানিও। তোমরা তো অনেক রকমের কমেন্ট করো, ভালো মন্দ সব রকমের কমেন্ট করো, এই কমেন্টটা করে তো দেখি দেখি। আর হ্যাঁ, আজ কিন্তু পুরো দিন যা করবো না করবো এই শাড়ি পরেই কিন্তু সব ভিডিওটা তোমরা দেখতে পাবে। অনেকেই বলো বৌদি তুমি শাড়ি পরেই ভিডিও করবে, অনেক ভালো লাগে। তো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কী বলো তো ভাইরা বোনেরা, আমি কিন্তু শাড়ি পরতে পারি না, আর আমার শাড়ি পরা অভ্যাস নেই, তো আমি ঠিকঠাক গুছিয়ে পরতে পারি না, পরতে হয় তাই পরি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখো। মুরগি কিন্তু আমি অন্যরকম ড্রেস পরে কিন্তু আমি কেটেছি, ঠিক আছে। তো চলে আসলাম, ওরা ঘুমিয়েছিল, কারণ বড়মশাই অনেক রাত পর্যন্ত কাজ করে তো, তো লেটে ওঠে, তো ওরা ঘুমিয়েছিল বলে আমি আর বিছানা তুলতে পারিনি। তো এসে দেখি ওরা উঠে গেছে, তো বিছানার চাদর তুলেই কিন্তু বিছানাটা করে নিলাম, কারণ এটা সব কাজ কিন্তু নিজের হাতেই করতে হবে। আর এ নয় আমি একা করি, শ্বশুর শাশুড়ি নেই তাই কি বরমশাই অনেক হেল্প করে আমাকে। তো যাই হোক, যত তাড়াতাড়ি হয়ে যায় তত তাড়াতাড়ি ভালো, তাই না? তো সেই জন্য কিন্তু ও একটু হেল্প করে। তো আমার সব কিছু গোছানোর পরে কিন্তু খেতে বসলাম। আর হ্যাঁ, আমি কিন্তু সকালে আগে ঠাকুর পূজাটা আগে কমপ্লিট করি, কারণ কি বলতো, আমাদের খাওয়া দাওয়া কাজ করা কিন্তু অনেকটা দেরি হয়ে যায়, কিন্তু ঠাকুর পূজার খুব কম আমার দেরি হয়, নাহলে আমি সব কাজের সারার আগেই কিন্তু ঠাকুর পূজাটা আগে করে নিই। তো যাই হোক, করে নেওয়ার পরে ম্যাগি নিয়ে এসে, ওরা ম্যাগি, ওদের দুজনের ম্যাগি দিয়েছি, দেবরের ম্যাগি রেখে দিয়েছি কারণ ও গেছে বাজারে। আর আমি খাচ্ছি মুড়ি ভেজানো, মুড়ি ভিজিয়ে খাচ্ছি। আর আমার গোপালের জন্য জুস আছে আর ওদের জন্য চা, ঠিক আছে। তো যাই হোক, কারণ আমার ছেলেকে এইখানে বকছি কেন বলো তো, ও একটু লাফালাফি করতে ভালোবাসে তো সেই জন্য। তো আমার কথা ছাড়া ও কারোর কথা ভয় পায় না, কারণ বাড়ির একজন কিন্তু ভয় দেখানো ভালো, সবার আবদার খেয়ে খেয়ে কিন্তু মাথায় ওঠে বাচ্চারা। তো যাই হোক, সব বাচ্চা তো আর সমান না। তো বেশ আমার গোপাল কিন্তু অতটা দুষ্ট না, জাস্ট একটু লাফালাফিটা করে, তার ছাড়া আর কিছুই না। তো যাই হোক, বাজার করে চলে এসেছে, কী নিয়ে এসেছে দেখো, সেই মোচা। মোচা কে খেতে ভালোবাসে বলো তো? আমরা কিন্তু খুব ভালোবাসি। এই যে কিছুদিন আগে থেকে শুধু মোচা খাওয়া, কারণ আগে ওরা ভাবতো যে আমি মোচা কাটতে পারবো না, হাত ফাত কালো হয়ে যায়, সেই জন্য ওরা আনতো না। তো একদিন গ্রাম থেকে এসে বলি, তোমরা মোচা কেন নিয়ে আসো না? তো ওরা বলছে তুমি কাটো কাটতে পারবে না বলে আমি নিয়ে আসি না। তো আমি বলছি না না আমি কাটতে পারি, তোমরা নিয়ে এসো। এমন কাজ নেই যে গ্রামে গিয়ে মাটি গোবর লেপা সব কিছুই করে এলাম আর মোচা কাটতে পারবো না, সব কিছুই করতে পারি, তোমরা নিয়ে এসো। সেখান থেকেই কিন্তু আমাদের ঘরে মোচা আসা শুরু হয়েছে। প্রতি সপ্তাহে একটা করে মোচা আসবেই আসবে। তো যাই হোক, কাটাকুটি কমপ্লিট হয়ে গেল, এখন মুছে তারপরে খেতে বসবো। আমার কিন্তু রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, সেটা আর দেখাইনি। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। এই কাজ করতে করতে হঠাৎ বাবা মার কথা খুব মনে পড়লো, যে বাবা মা, আমার বরমশাইকে বলছি যে এবছর গ্রামে যাব, তো বরমশাই বলছে না না না, দু থেকে তিন বছর বাদে। তো গত বছর কিন্তু ভাইয়ের বিয়ে লাগবে, জানি না যেতে পারবো কি না, সেই পজিশানে থাকবো কি না। আর সত্যিকারের কথা এবছর আমার যেতেও মন চাইছে না, কারণ ছেলেকে স্কুলে ভর্তি করে দেবো, সেই জন্য আর বাপের বাড়ি যেতে মন চাইছে না। তো মন একবার বলছে যাই যাই, আরেকবার বলছে না যাস না, কারণ সব দিকই তো দেখতে হবে তাই না। সেই জন্য কিন্তু আর যেতে আর মন চাইছে না, জানি না কী হবে। তো সবাই মিলে খেতে বসলাম। খেতে বসছি কী দিয়ে, মোচা দিয়ে মাছের মাথা, পুঁই শাক ডাঁটা দিয়ে, আলু দিয়ে মাছের ঝোল। তো অল্প করেই বানিয়েছি, কারণ রাতে মাংস খাওয়া হবে, সেই জন্য অল্প করেই বানিয়েছি। তোমরা হয়তো ভাববে অনেকটা, কিন্তু না, আমরা একেবারে এটা শেষ করে ফেলতে পারবো। আর যদি বেঁচে যায় তাহলে ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা, একটা কথা তোমাদের আমি বারবার বলতে চাই কিন্তু বলে উঠতে পারি না। তোমরা আমাকে অনেক কমেন্ট করেছিলে যে জুয়েলারি তোমরা তোমার কালেকশান দেখাও, মানে সোনার জিনিসের কালেকশান দেখাও। অ্যাকচুয়ালি কী বলতো, আমি এতদিন লেট করলাম কারণ আমার সোনার জিনিসগুলো আছে কিন্তু বক্সগুলো খারাপ হয়ে গেছে বলে অনেক বছর হয়ে গেছে, তো সেই জন্য এখান গ্রামে নিয়ে যাওয়া এখানে নিয়ে আসা, সেই কারণে কিন্তু বক্সগুলো খারাপ হয়ে গেছে। তো আমি অনলাইন থেকে অর্ডার করেছি, আমি ফার্স্ট জানুয়ারিতে তোমাদের জানুয়ারির মধ্যেই তোমাদের দেখানোর চেষ্টা করব, তো কিছু মনে করো না প্লিজ। তো চলো খেতে বসছি, এখন মুরগি কী করে মারছি সেটা তোমরা দেখে নাও।
তো বন্ধুরা তোমাদের সামনে নিয়ে চলে আসলাম পোলট্রি। আর এখানে প্রচুর হারে বৃষ্টি শুরু হয়েছে, সেই জন্য যেখান থেকে আমরা দেশি হাঁস মুরগি নিয়ে আসি সেখান থেকে কিন্তু কোনো রকমের কিছু আনা যাচ্ছে না। আর এখানে তো প্রচুর হারে দাম, আমাদের পক্ষে অসম্ভব কিনে নিয়ে আসা। তো সেই জন্য ভাবলাম না, অনেকদিন হয়ে গেছে তোমাদের মুরগির ভিডিও দেয়নি, তো নিয়ে চলে এসেছি পোলট্রির ভিডিও। তো কি করে মারছি সেটা তো বলতে পারছি না, ট্রাই করছি অনেকভাবে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। অনেক ভোরে ভোরে কমেন্ট আসছে হাঁস মুরগি কাটার মারার, কিন্তু করার কিছু নেই। আমাদের ব্যাঙ্গালোরে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, হাঁস মুরগি আনতেও পারছি না আর আমরা খেয়েও পারছি না। তোমাদের আর কত দেখাবো, খেতে তো হবে, সেই জন্য আর পারছি না। তো অনেকদিন অনেকদিন বাদে নিয়ে আসলাম, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন করে করছি না করছি পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? পাটা বাঁধা আছে। তো সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো। তোমরা এত সুন্দর কমেন্ট করছো তার জন্যই কিন্তু আমি ভিডিওটা ভিডিওগুলো আনি। আর যারা খারাপ কমেন্ট করছে তাদের তো আমি সাইডেই রেখে দিয়েছি, যাদের যেরকম স্বভাব তো করবেই। তো চলো আমি এটা কি করে মাছি শুধু একটু দেখো, দেখি একটু টেনে দেখি, ঠিক আছে? আগে পাঙাটা মুড়ে নিই, ঠিক আছে? নিয়ে একটু অন্যরকম ভাবে মারছি। পা আঁচড়ে দিবে না তো? না, পা বাঁধা আছে। এই দেখো, ই এবার কি করে মারছি সেটা একটু দেখো, ঠিক আছে? দোল দোল পারবো এইভাবে তো হচ্ছে না, হয়ে গেছে মনে হচ্ছে। দেখো বন্ধুরা মারা গেছে। আজ কিন্তু অন্যরকম ভাবে মেরে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সবাইকে একটু শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।